একগুচ্ছ পদ্মফুল হাতে এনে দিলে কার না মন প্রফুল্ল হয়ে ওঠে? বিলে ফুটে থাকা অজস্র পদ্মের সৌন্দর্য আসলেই অপার্থিব। আমাদের চিরায়ত গ্রাম বাংলার অন্যতম মন ভোলানো দৃশ্য এটি। গানে, কবিতায় অসংখ্যবার নীলপদ্মের কথা বলেছেন কবিরা। নীলপদ্ম হয়তো চাইলেই পাওয়া যাবে না, তবে গোলাপি পদ্মের সৌন্দর্যে আপনি চাইলেই মুগ্ধ হতে পারেন। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ার ঘাগুটিয়ার পদ্মবিলে আপনি দেখতে পাবেন অগণিত পদ্মের মেলা। ইচ্ছে মতো মন ভরে তুলতে পারবেন পদ্মের গুচ্ছ। এ যেন ঠিক পদ্মফুলের গালিচা। প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে পরিবার, পরিজন বা বন্ধুদের নিয়ে ঘুরে আসতে পারবেন এই পদ্মবিল থেকে। নদীমাতৃক Bangladesh এর মধ্য পূর্বাঞ্চলের ঐতিহ্যবাহী জেলা ব্রাহ্মণবাড়িয়া। এই স্থানকে বলা হয় Bangladesh এর সাংস্কৃতিক রাজধানী। এই ব্রাহ্মণবাড়িয়াতেই রয়েছে পদ্মের স্বর্গ। রোদ আর মেঘের লুকোচুরি, সাথে সাথে বিল জুড়ে জলে ভাসে শত শত পদ্ম। প্রকৃতির এই সৌন্দর্য দেখতে হলে যেতে হবে ব্রাহ্মণবাড়িয়া জেলা শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্ত লাগোয়া ঘাগুটিয়া এবং মিনারকোট বিল। এই বিল দুটো আসলে আর পাঁচটা সাধারণ বিলের থেকে অনেক আলাদা। বিল জুড়ে অজস্র পদ্ম, আর তাই দুটো পদ্মবিল নামে মানুষের কাছে বেশি পরিচিত। পরন্ত বিকেলে মৃদুমন্দ আবহাওয়ায় বিলের জলে ঢেউয়ের তালে তালে মাথা উঁচু করে সাদা গোলাপের পাপড়ি অজস্র পদ্মফুল মাথা দোলাচ্ছে। সৌন্দর্যের কারণে পদ্মফুলকে বলা হয় ফুলের রানী। আর এই পদ্মফুলের সৌন্দর্য দেখতে দর্শনার্থীদের পদচারণে মুখরিত ব্রাহ্মণবাড়িয়ায় আখাউড়া উপজেলার মিনারকোট, ঘাগুটিয়া ও ধর্মনগর কালীবাড়ি পদ্মবিল। বিল জুড়ে পদ্মফুলের এমন অপরূপ সৌন্দর্য দূর দূরান্ত থেকে আসা প্রকৃতিপ্রেমীদের মনকে নাড়া দিয়ে দেয়। কেউ বিলের পাশে গাছের তলায় বসেই উপভোগ করেন এখানকার অপরূপ সৌন্দর্য। আবার অনেকেই নৌকায় চড়ে পদ্ম ঘেরা বিল ঘুরে দেখছেন। বিলে নৌকা ভ্রমণের সময় আপনি পদ্মফুল এবং পদ্মফল সংগ্রহ করতে পারবেন। হাত ভর্তি পদ্মফুল পেয়ে আনন্দে আটখানা হতে কার না ভালো লাগবে।
পুরো বিল শুধু পদ্ম ফুলই নয়, বিভিন্ন ধরনের জলজ ফুল যেমন শালুক ফুল, চাঁদমালা ফুলে ছেয়ে থাকে। বর্ষায় যেন বিলে আসন পাতে শত শত পদ্ম ফুল। শত একর বিল জুড়ে জলে ভাসতে থাকে পদ্মের দলেরা। দর্শনার্থীদের কেউ কেউ সৌন্দর্য উপভোগ করতে আসে, কেউ বা আসে ছবি তুলতে, কেউ আবার ডিঙি নৌকায় চড়ে গিয়ে তুলে আনে গোছা গোছা পদ্ম। এ যেন প্রকৃতিপ্রেমীর এক অন্যরকম স্বর্গ। সাদা গোলাপি এই পদ্মার গালিচায় ভাসতে ভাসতে কখন যে বেলা ফুরিয়ে আসে টেরই পাওয়া মুশকিল। এত বড় পদ্মের বিলের দেখা মেলা আসলেই ভার। যতদূর চোখ যায় শুধু পদ্ম আর পদ্ম। এই দৃশ্য মনকে এক মুহূর্তে ভালো করে তোলে। স্বচ্ছ জলরাশিতে ভেসে থাকা পদ্মফুল পুরো বিলের কানায় কানায় ভরে আছে। এই বিলের পাশেই অবস্থিত ভারতীয় সীমান্ত, খুব সহজেই দেখা যায় তা। এই বিলের প্রায় আশি শতাংশ Bangladesh এ থাকলেও বাকি অংশ পড়েছে ভারতের অংশে। শুষ্ক মৌসুমে বিলের পানি পুরোপুরি শুকিয়ে যায়। আবারও বর্ষাকাল আসলে এই বিলটি পদ্ম এবং অন্যান্য জলজ ফুলে ভরে ওঠে। সূর্য উঁকি দেওয়ার সঙ্গে সঙ্গে এক একটা পদ্মফুল পাপড়ি মেলে নিজের সৌন্দর্য জানান দেয় প্রকৃতির মাঝে। সেই সৌন্দর্যকে যেন আরও সুন্দর করে তুলে খাবার সংগ্রহের জন্য দল বেঁধে ছুটে আসা শালিক পাখি। পাখির কিচিরমিচিরে মুখরিত হয়ে ওঠে পুরো বিল। প্রতিটি পদ্মপাতার উপরে মুক্তোর মতো টলমল করতে থাকে জল, যেন প্রকৃতির সৌন্দর্যের অলঙ্কার। Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে অনেক দর্শনার্থী বিলের সৌন্দর্য উপভোগ করতে আসে। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই ব্রাহ্মণবাড়িয়ায়। এই পদ্মবিলে না এলে বুঝতে পারা যাবে না ব্রাহ্মণবাড়িয়ার আসল সৌন্দর্য কোথায় লুকিয়ে আছে। প্রায় দুইশো একর জায়গা জুড়ে ছড়িয়ে থাকা এই পদ্মবিলে আষাঢ় মাস থেকে কার্তিক মাস পর্যন্ত প্রায় পাঁচ মাস পদ্মফুল ফুটে থাকে। বিল থেকে পানি নেমে গেলে ধীরে ধীরে পদ্ম এই বিল থেকে উধাও হয়ে যায়। বাকি সময়টুকুতে এখানে বোরো ধানের চাষ হয়।
পদ্মবিলের সৌন্দর্য দেখতে আসা অনেক দর্শনার্থী অকারণে পদ্মফুল ছিঁড়ে নিয়ে যায়। এতে করে বিলের সৌন্দর্য নষ্ট হচ্ছে দিন দিন। তাই পদ্মবিলের সৌন্দর্য রক্ষায় অকারণে বিলের ফুল না ছেঁড়ার প্রতি খেয়াল রেখে একটি রক্ষণাবেক্ষণের জোর দাবি জানান পদ্মবিলে আগত জাতীয় সনদপ্রাপ্ত কবি আফজাল খান শিমুল। বিলের যতদূর চোখ যায় শুধু পদ্মফুল ফুটে থাকে, তার দৃশ্য তো অপরূপ হবেই, তা আসলে কল্পনা করেই শিহরিত হতে হচ্ছে। আর সামনে গেলে নিশ্চয়ই আরও ভালো লাগবে। প্রিয় দর্শক, এখানেই বিদায় নিচ্ছি। আবার হাজির হব অন্য কোনো স্থান নিয়ে। আর যদি চান আপনার পছন্দের কোনো স্থান সম্পর্কে জানতে, তাহলে আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউবে গিয়ে কমেন্ট করে জানাতে পারেন সেই স্থানের নাম। আগামী পর্বে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।